ইন্ডিয়ান বেঙ্গলি কুইজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ তোমাদেরকে শেখাবো লাউয়ের মালপোয়া। হ্যাঁ, নামটা নতুন লাগলেও বেশ সুন্দর হয় খেতে। এর জন্য নিয়ে নেবো একটা কচি লাউ, একদম যতটা আপনারা করবেন পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে আমি আড়াইশো গ্রাম মতো নিয়েছিলাম। এটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়ে। এখানে এক চামচ চিনি আর আধ চামচ মতো নুন আর এক কাপ মতো জল দিয়ে সিটি হতে দিয়ে দিলাম। ছ সাতটা সিটি লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম সুজি। সেটাকে আমরা ভালোভাবে মিক্স করে নেব হাতে আগের থেকে। এরপর দিয়ে দেব মৌরি। মৌরির ফ্লেভার আমার খুব ভালো লাগে, তাই মৌরি আমি সবেতেই দিই। আর এখানে দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো, যেটা দোকানে খুব জলদিই অ্যাভেলেবেল হয়। আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু। কাজুটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে প্রত্যেকটাতেই স্বাদ পাওয়া যায় কাজুর। দেখুন লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা ডাবুর সাহায্যে আমরা ভালোভাবে স্ম্যাশড করে নেব। দেখুন কত ভালোভাবে স্ম্যাশড হয়ে যাচ্ছে, মানে বেশ সুন্দরভাবে গলে গেছে, একদম পিউরে হয়ে গেছে এটা। এটাকে ভালোভাবে যাতে কোনো মোটা দানা না থাকে, যাতে মোটা দানার স্বাদ আমরা না পাই। এরপর আমরা চলে যাব আবার ওই ব্যাটারের দিকে। এখানে আমরা এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যার পরিবারে যেমনভাবে চিনি লাগে তেমনভাবে দিতে পারেন। আমি এখানে আট থেকে ন চামচ মতো চিনি দিয়েছি আর এক চামচ মতো নুন দিয়েছি, যেটা আমি দেখাতে ভুলে গেছি, তাই আপনারা অবশ্যই দেবেন। আমি ওখানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। এরপর ওই লাউয়ের পিউরেটা আমরা দিয়ে দিলাম। এটা এবার আমরা ডাবু দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর ব্যবহার করব দুধ, গরম দুধ, ঠিক আছে? চেষ্টা করবেন গরম দুধ ব্যবহার করার, এতে বেশ ভালো সুজিটা ফুলবে আর এতে আপনি ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন, অপেক্ষা করানোর দরকার নেই, সুজিটা জলদিই ফুলে যাবে। এরপর ভালোভাবে মেখে নেবেন গরম যতক্ষণ আছে। এরপর হাত ব্যবহার করবেন, বেশ ভালো, যত ভালো ফেটাবেন তত ভালো ফুলবে। দেখুন ব্যাটার আমার রেডি। এরপর গরম তেল বসিয়ে দেবো আর একটা একটা করে ছেঁকে নেব। জাস্ট দেখবেন এতে কত ভালো ফুলছে, আর দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। জাস্ট দেখুন কত ভালো ফুলবে। আমার মা এর থেকে অনেক ভালো বানায়, আমি হয়তো অতটা ভালো বানাতে পারিনি, তবে বেশ ভালো বানিয়েছি প্রথমবারই। মাকে খাওয়ানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না, তাই মাকে খাওয়ানো হলো না। কিন্তু অবশ্যই মাকে কখনো বানিয়ে নিশ্চয়ই খাওয়াবো। কেমন হয়েছে খেয়ে অবশ্যই জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।